ফ্রেন্ডস, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করে থাকি হরহামেশাই। সাধারণত ক্ষুধা লাগলে কোন খাবারটি গ্রহণ করা যায়, কোন খাবারটি গ্রহণ করা যায় না, এ সম্পর্কে কিন্তু অনেকেরই সঠিক ধারণাটি নেই। সাধারণত সকালবেলা ঘুম থেকে উঠে কি সমস্ত খাবারগুলো খাওয়া যায় না কিংবা কোন কোন খাবারগুলো খেলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি আছে সেই সম্পর্কে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। ভিডিওতে অনেক কিছু জানার আছে এবং আছে কিছু বিশেষ পরামর্শ যেগুলো ম্যাজিকের মতো আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই অবশ্যই যারা চ্যানেলটি নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমরা সাধারণত বাসি পেটে বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করে থাকি। কেউ কোন কোন খাবার খেলে সমস্যাগুলো সাধারণত হয়ে যায় সেই সমস্ত খাবারগুলোর ভিতরে প্রথমেই একটি খাবার হচ্ছে কলা। কলা অত্যন্ত শক্তিশালী একটি খাবার। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি এবং ভিটামিন মিনারেলস ভরপুর থাকার কারণে আমরা নিয়মিত কলা খাওয়ার সাধারণত অনেকেই পরামর্শ পেয়ে কলা খেয়ে থাকেন কিংবা কলা খেলে উপকার হবে ভেবে বাসি পেটে কলা খাওয়ার চেষ্টা করেন, কিন্তু এতে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বাসি পেটে কলা সাধারণত খাওয়া একদমই উচিত না। এর ভিতরে থাকা পর্যাপ্ত ইলেকট্রোলাইট যা আমাদের রক্তে প্রবেশ করে শরীরকে অতি দ্রুত অসুস্থ তৈরি করতে পারে। তাই বাসি পেটে কলা না খেয়ে এর সাথে সামান্য পরিমাণ পাউরুটি বা রুটি কিংবা অন্য কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার সাথে যোগ করে খেতে পারেন, তাহলে আপনার শরীরের এ ধরনের সমস্যা থেকে আপনি দিব্যি রেহাই পেয়ে যেতে পারেন। দ্বিতীয় নাম্বার যে বিশেষ ফ্রুটসটির নাম বলবো সেটি হচ্ছে আমরা সাইট্রাস জাতীয় বিভিন্ন প্রকার ফ্রুটস আছে, যেমন আনারস, লেবু, কমলা, মালটা, বিভিন্ন প্রকার ফল ফলাদি আছে। এই সমস্ত ফল ফলাদিগুলো আমরা সাধারণত কোনো প্রকার নিজের ইচ্ছা মতো হরহামেশাই অনেকে কারণ ছাড়াই বাসি পেটে খাওয়ার চেষ্টা করতে পারেন। কিন্তু যদি আপনার কোনো সমস্যা কিংবা জটিল কোনো ধরনের রোগ না থাকে, যে সমস্ত রোগের কারণে আপনার চিকিৎসক যদি পরামর্শ না দেন, তাহলে আপনি হরহামেশাই এ ধরনের ইচ্ছা মতো সাইট্রাস জাতীয় ফ্রুটস আছে যেমন আনারস, কমলা, মালটা, লেবু, এগুলো বাসি পেটে খাওয়ার চেষ্টা একদম করবেন না। এতে করে আপনার গ্যাস্ট্রিক সমস্যা অতিরিক্ত মাত্রায় বেড়ে যেতে পারে। অ্যাসিডিটির কারণে আপনি বদহজম, পায়খানা বেশি পরিমাণ হওয়া, অস্থিরতা অনুভব হওয়া, এছাড়া বিভিন্ন জটিল ও কঠিন সমস্যাগুলো গ্রো করতে পারে এবং পেটে পীড়াদায়ক সমস্যাগুলো শুরু হয়ে যেতে পারে। তাই এ থেকে সুস্থ থাকতে হলে আপনাকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে। তৃতীয় নম্বরটি হচ্ছে দুধ ও দুগ্ধজাত পণ্য বাসি পেটে খাওয়ার অভ্যাস। দুধ ও দুগ্ধজাত পণ্য বাসি পেটে খাওয়া একদম উচিত নয়। এটি আপনার গ্যাস্ট্রিক সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। পেটে হরহামেশাই অতিরিক্ত গ্যাস্ট্রিক এবং অতিরিক্ত বদহজম তৈরি হতে পারে। তাই অবশ্যই আপনি এটি ভরা পেটে খাওয়ার চেষ্টা করবেন।
অনেকে আছে কিছু বিশেষ ধরনের সবজি আছে, ব্রকলি বা পাতাকপি, ফুলকপি, এরকম বিভিন্ন প্রকার সাধারণত সবজি পাওয়া যায়। এ ধরনের সবজিগুলো হরহামেশাই বাসি পেটে খেয়ে থাকেন কিংবা বাসি পেটে সবজি খাওয়ার মতো চেষ্টা করতে পারে, কিন্তু বাসি পেটে সবজি খাওয়া আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। তাই অবশ্যই এর সাথে সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত অথবা রুটি মিশ্রিত করে অথবা ভাত অথবা রুটি এর সাথে সংমিশ্রণ করে খাওয়া যেতে পারে। এতে কিন্তু আপনার গ্যাস্ট্রিক কিংবা কোনো প্রকার স্বাস্থ্য ঝুঁকি থাকে না। এর পাশাপাশি আপনাকে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি অনেকে আছে বাসি পেটে ভুলভাল খাবারগুলো গ্রহণ করে থাকে। আপনি বাসি পেটে এ ধরনের খাবারগুলো গ্রহণ করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। সুস্থ থাকতে চাইলে আপনি বাসি পেটে যে খাবারটি গ্রহণ করতে পারেন, প্রথমে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারেন, অর্থাৎ 1 লিটার পরিমাণ পানি পান করতে পারেন। এটি স্বাস্থ্যসম্মত এবং সুস্থ সবল স্বাভাবিক রাখতে সাহায্য করে। হেলদি লাইফস্টাইলে চলতে হলে বিশিষ্ট হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের মতে আপনি 1 লিটার পরিমাণ অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে বাসি পেটে পানি পান করতে পারেন। এটি আপনার কিডনি হেলথ এবং লিভারকে ডিটক্সিফাই করে এবং লিভারকে সুরক্ষিত রাখতে, কিডনিকে সুরক্ষিত রাখতে এবং ব্লাড পিউরিফিকেশনে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। এবং সুস্থ থাকতে চাইলে, হেলদি লাইফস্টাইলে চলতে চাইলে এটি একটি বিশেষ নিয়ম, এটি ফলো করা যেতে পারে। বন্ধুরা, শুনলেন তো যে সমস্ত খাবারগুলো খাওয়া যাবে না বাসি পেটে এবং বাসি পেটে কোন খাবারটি খেলে আমরা সুস্থ এবং ভালো থাকতে পারবো সেটি জেনে সঠিক নিয়ম মেনে চললেই কিন্তু দিব্যি ভালো থাকা যাবে। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।